ছাদে উঠে খারাপ হয়ে থাকা মন ভালো হয়ে গেল। চারদিকের আদুরে সবুজ প্রকৃতির দিকে তাকিয়ে থাকতে থাকতে আমার মনের মেঘগুলো ছিঁড়ে খুঁড়ে উড়ে গেল দূরে। আহা, প্রকৃতির চেয়ে সুন্দর কিছু কি আর আছে? আকাশের নীল যেন আরও গাঢ় এই গভীর দুপুরে। তার বুকে ভেসে থাকা গুচ্ছ গুচ্ছ সাদা মেঘেরা পায়রার মতো। এবাড়ির দেয়াল ঘেঁষে দাঁড়ানো সারি সারি সুপারি গাছের পাতারা দোল খায় নীল আকাশের সীমাহীন পটভূমিতে, যেন একটা জীবন্ত ছবি। এরকম মুহূর্তে যাবতীয় জাগতিক দুঃখ ভুলে গিয়ে আকাশের দিকেই চেয়ে থাকি শুধু। সূর্য আমার শরীর ভেদ করে বুকের ভেতরেও উত্তাপ ছড়িয়ে দেয়। আমি সৃষ্টিকর্তার ভাবনায় ডুবে যাই। একসময় চেয়ে থাকি অল্প দূরে দিয়ে বয়ে যাওয়া শান্ত লক্ষ্মী মেয়ের মতো নদীটার দিকে। এই লক্ষ্মী মেয়ে নদীটাই বর্ষায় প্রচণ্ড অলক্ষ্মী হয়ে ওঠে, ভাসিয়ে নেয় গরিব দুঃখীদের ফসলের ক্ষেত, ঘর সংসার। একবার প্রচণ্ড বন্যায় এক কৃষককে দেখেছিলাম তার ছেলেকে নিয়ে পানির নিচে ডুব দিয়ে দিয়ে ধান তুলে আনছে, জমা করছে পানির উপরে ভেসে থাকা নৌকায়। এসব ভাবতে ভাবতে আমার কলেজে যাওয়ার সময় পার হয়ে যায়। আসলে কলেজে যাওয়ার কথা ভাবতেও খারাপ লাগে, কারণ আমাকে কলেজে পৌঁছতে হলে রাস্তা অতিক্রম করতে হবে এবং একা। আর তারই সুযোগে এপাড়ার কিছু বখাটে ছেলে আমার পিছু নেবে, মন খারাপ করে দেওয়ার মতো অনেক কমেন্ট করবে। আমি এসব শুনে শুনে সহ্য করার ক্ষমতা হারিয়ে ফেলছি। কিছু বলার সাহস নেই, সইতেও পারি না। যদি আমার সঙ্গে যাবার মতো কোনো সঙ্গী পেতাম, কোনো মেয়ে বন্ধু, তাহলেও হয়তো নিজেকে এতটা অসহায় লাগতো না। কিন্তু কি করব, আমার কোনো বন্ধু নেই, ভাই বোন নেই, বাবা সরকারি চাকুরে ব্যস্ত থাকেন। এত বড় মেয়েকে নিয়ে কলেজে যাবে, তাই গ্যাপ দিয়ে ক্লাসে যেতে হয় আমাকে। যেদিন দেখি বখাটেগুলো রাস্তার মোড়ে নেই, সেদিন তড়িঘড়ি করে রেডি হয়ে কলেজের পথে পা বাড়াই। মেয়ে হয়ে জন্মে একসময় খুবই গর্ববোধ করলেও পদে পদে বাধার কারণে সেই ধারণার উপর ফাঙ্গাস পড়তে শুরু করেছে আমার। তাই আমি মনের মেঘ ঝরাতে উঠে আসি আমাদের বাসার এই চমৎকার ছাদে। সময় কাটাই সৃষ্টির অপূর্ব রূপ দেখে।
ছাদ থেকে ঘরে ফিরে আসি। পড়তে হবে, কারণ কাল পরীক্ষা আছে ইতিহাস ক্লাসে। সবেমাত্র পড়তে বসেছি, এমন সময় দরজায় কড়া নাড়ার শব্দে উঠে যাই। দরজা খুলে দেখি লম্বা একটা মেয়ে, বোরখা পরা, মিষ্টি হেসে বলে, আমি মান্তাসা, এ শহরে নতুন এসেছি, এখানকার মহিলা কলেজে ভর্তি হয়েছি। খোঁজ নিয়ে জানলাম তুমিও ওই কলেজে পড়ো, তাই ভাবলাম কাল থেকে একই সাথে কলেজে যাই দুইজন। আমি মান্তাসাকে ঘরে এনে বসাই। মনে মনে ভারী খুশি হয়ে উঠি। আমিও তো একজন বন্ধু চাইছিলাম। আমি বলি, আমি রূপা, একা কলেজে যেতে আমারও ভালো লাগে না, ভালোই হলো। মান্তাসা বলে, আমি থাকি তোমাদের বাসার কাছের ওই নদীর ওপারে, রোজ আমাকে নৌকা পাড়ি দিয়ে এপারে আসতে হবে, তবুও ভালো যে একজন সঙ্গী পাওয়া গেছে। পরদিন যথাসময়ে এলো মান্তাসা। আমিও রেডি হয়ে কলেজের পথ ধরি। মান্তাসা রিক্সা নিতে রাজি হয় না, বলে চলো হেঁটেই যাই। মফস্বলের রাস্তায় হাঁটলেও অ্যাক্সিডেন্টের তেমন ভয় নেই। এই চান্সে হাঁটাও হলো, পয়সাও বাঁচল। স্বাস্থ্যের উন্নতি প্লাস অর্থনৈতিক সাশ্রয়। মান্তাসার বুদ্ধিটা ভালোই লাগলো। দুজনে মিলে গল্প করতে করতে কলেজে পৌঁছে যাব। টেরও পাবো না কখন সময় চলে গেছে। রাস্তায় বের হতেই দেখা মিলল বকাটে ছেলেগুলোর। সবাই পড়াশোনার পাট চুকিয়ে এই পথে এসেছে। কি মজা পায় কে জানে। পৃথিবীতে জীবন একটাই, এই কথা কেন যে বোঝে না। আমাকে আর মান্তাসাকে দেখে দূর থেকেই কিছু বলার প্রস্তুতি নিতে শুরু করেছে ছেলেগুলো। ওরা আমাকে ইদানিং লিলিপুট আপা বলে ডাকা শুরু করেছে। কোন দিক থেকেই সুবিধা করতে না পেরে এই নতুন সম্বোধন, কারণ আমার সৌন্দর্যের তুলনায় দৈহিক উচ্চতা খানিকটা কমই বলা যায়। অবশ্য আমার সৌন্দর্যকে আমি কখনোই প্রকটভাবে প্রকাশ করিনি, করাটা পছন্দও করি না। আমি খুব সাদামাটা এবং নিজেকে যথাসম্ভব ঢেকে ঢুকে রাখতেই ভালোবাসি। তবু ওরা কেন এমন করে কে জানে। আমরা যখন গলির মোড়ে চলে আসি তখন লিডার ধরনের এক ছেলে চোখ গোল গোল করে গেয়ে ওঠে,
তোরা দেখরে চাহিয়া, লিলিপুটের সঙ্গী হইল গালিভার মিয়া।
ওদের এই নয়া সঙ্গীত প্রতিভায় আমার খানিকটা হাসি পায়। আরে আরে মান্তাসার দিকে তাকাই। আজকেই প্রথম মান্তাসাকে নিয়ে বের হয়েছি, আর আজই এই মধুর সঙ্গীত শ্রবণ করতে বাধ্য হলাম। আর মনে মনে বললাম, তোরা মানুষের বাহ্যিক উচ্চতাটাই দেখলি, মনের উচ্চতার তোরা কি বুঝবি রে পামরের দল। তবে মান্তাসার চেহারা স্বাভাবিক। ও আমাকে সান্ত্বনা সুরে বলতে থাকে, বাদ দাও ওদের কথা, একদিন নিজেরাই বুঝবে, অযথা সময় নষ্ট করার কুফল কি। আর কয়েকদিনের মধ্যেই এরা হাজতে ঢুকবে। এর কয়েকদিন পরেই দেখা গেল পাড়ার অনেকগুলো বখাটে ছেলেকে ধরে নিয়ে গেছে পুলিশ। মান্তাসার ভবিষ্যৎবাণী ফলে যাওয়ায় বেশ খুশি হয়ে উঠি আমি। এরপর বেশ নির্বিঘ্নেই কিছুদিন কলেজ যাওয়া আসা করি। সঙ্গে মান্তাসা। বেঁচে যাওয়া রিক্সা ভাড়ার টাকা দিয়ে আমরা ঝালমুড়ি চানাচুর খাই। অপেক্ষাকৃত নীরব রাস্তা ধরে আমরা চলাচল করি। নিঝুম রাস্তার ধারে গোছা গোছা ফুটে থাকা বনফুল তুলে নেই মুঠি ভরে। কুকিলের কুহু কুহু গান শুনি উদাস দুপুরে। আরও কত কি যে গল্প করি। একদিন মান্তাসা বলল আমাকে, রূপা, তুমি ভীষণ ভালো আর পবিত্র একটা মেয়ে, তোমার মতো বন্ধু পাওয়া ভাগ্যের কথা। আমি হেসে ফেলি, কি যে বলো, কেমন করে বুঝলে আমি খুব ভালো? মান্তাসা বলে, আমি মানুষের চোখের দিকে তাকিয়ে মনের ভেতরটা দেখতে পাই। এরকম একদিন হাঁটতে হাঁটতে অপ্রাসঙ্গিকভাবেই বলে মান্তাসা, জানো, আমি কখনোই আয়নায় নিজের চেহারা দেখিনি। আমি জানি না আমার চেহারা কেমন, শুধু অনুভব করতে পারি। আমি তো অবাক, বলো কি, পানিতেও তো মানুষ নিজের চেহারা দেখে, অন্তত ছায়া তো দেখে। মান্তাসা বিষণ্ণ হাসে। আমিও অন্য প্রসঙ্গ ধরি। আমি মান্তাসার দিকে তাকিয়ে বলি, এই যে তুমি এত লম্বা আর আমি খাটো, এর কোনো মানে বুঝি না। তোমার উচ্চতা থেকে খানিকটা আমার কাছে চলে এলেই তো আমার চলতো, দুজনেই মানানসই লম্বা হতে পারতাম। মান্তাসা এবার খিলখিল করে হাসে। কেন জানি আমার গায়ে কাঁটা দিয়ে ওঠে ওর হাসি শুনে। ও বলে, যা, এভাবে বলে নাকি? তুমি খাটো নাকি? তোমার চেয়েও কত খাটো মেয়ে আছে, পুরুষও আছে, তাতে কি? সবই তো আল্লাহর ইচ্ছা। তোমার বর লম্বা হবে দেখো।
আরেকদিন কলেজ থেকে ফিরছি, আমি বললাম, মান্তাসা, আজ তোমাদের বাসায় যাব, আমাকে নিয়ে চলো। কোনোদিন তো সাধলেও না। মান্তাসা চমকে ওঠে খানিকটা, আজ নয়, অন্য একদিন যেও। আমি সামান্য আহত বোধ করি, এভাবে মুখের উপর নিষেধ করতে পারে কেউ? মান্তাসা পারল এভাবে বলতে, আমি হলে কখনো পারতাম না। আমার অভিমান আয়তনে বাড়তে থাকে দিনকে দিন। মান্তাসা, তুমি কেমন বন্ধু? সেদিনই বিকেলে বাবা অফিস থেকে ফিরলেন মুখ ভর্তি হাসি নিয়ে। ঢাকায় পোস্টিং হয়ে গেছে। পরদিন থেকেই আমাদের জিনিসপত্রের গোছগাছ শুরু হয়ে গেল। এই মফস্বলের কলেজে আর যেতে হবে না, ঢাকায় গিয়ে নামকরা কোনো কলেজে ভর্তি হব। খুশিতে ছেয়ে গেল আমার মন। কিন্তু পরদিন মান্তাসা এলো না আমাদের বাসায়। ও তো জানে না যে আমরা ঢাকায় চলে যাচ্ছি। এত ঘনিষ্ঠ বন্ধু, ওকে না জানিয়ে কেমন করে যাই? ওর বাসাও তো চিনি না। তবু বিকেলে বাসার কাজের মেয়েকে নিয়ে নদীর পাড়ে গিয়ে দাঁড়ালাম। কোনো নৌকা নেই পারাপার করার জন্য। একটু পরে পাশে এসে দাঁড়ায় একজন বুড়ো মানুষ, দাড়িওয়ালা, পাঞ্জাবি পরা, শান্ত পবিত্র চেহারা। আমার দিকে চেয়ে বলেন, কিছু খুঁজছ মা? আমি বললাম, চাচা, নদী পার হব, ওপারে আমার বান্ধবীর বাড়ি। বুড়ো ভদ্রলোককে আগেও দেখেছি আমাদের বাসার সামনের রাস্তা দিয়ে যাতায়াত করতে। শহর থেকে বাজার করে নিয়ে যান ওপারের বাড়িতে। বুড়ো কেমন করে জানি হাসলেন আমার দিকে তাকিয়ে, বললেন, মা, বাসায় চলে যাও। যে মেয়েটা তোমাকে নিয়ে কলেজে যাওয়া আসা করতো, ওর তো কোনো ছায়া ছিল না। নিমেষে আমার সমস্ত শরীর হিম হয়ে গেছে। মান্তাসা সবসময় রোদ এড়িয়ে হাঁটত। ঘোর লাগা চেতনা নিয়ে আমি বাসার পথে হাঁটি। পাশে কাজের মেয়ে বেবি। বেবি আস্তে আস্তে আমার কানের কাছে বলে, আফা, পিছে চাইয়া দেখছি বুড়ারও ছায়া নাই। আমি দ্রুত হাঁটতে চেষ্টা করি। আমাকে, এই রূপাকে কিছুদিনের জন্য বখাটেদের উৎপাত থেকে বাঁচাতে ছায়া দিয়ে রেখেছিল ছায়াহীন বন্ধু মান্তাসা। মান্তাসা, আমি ভয় পেলেও তোমার অতুলনীয় বন্ধুত্বের কাছে কৃতজ্ঞ।